উপস্থিত প্রিয় ভাই বোনেরা যারা দূর দূরান্ত থেকে এসেছেন এবং সাংবাদিক সহ যারা আমাদেরকে দেখছেন শুনছেন, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। দুপুরবেলা যে ভাইরা গতকালকে আমাদের সাথে যোগাযোগ করেছিল, আমি জানিয়েছিলাম যে আগে থেকে আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে একটা প্রোগ্রাম ছিল। তারপরে প্রেস ক্লাবে কমিউনিটি ক্লিনিকে যারা কর্মরত তারা সহ পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কিছু লোকজন, তাদের দুটো প্রোগ্রামে গিয়েছিলাম। এরপর আপনাদের এখানে আসছি। আঠারোই জুলাই এই ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে ছাত্র জনতার সাথে কাজ করতে গিয়ে গ্রেপ্তার হয়ে ছয় অগস্ট মুক্তি পেয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত বিশ্বাস করবেন একদিন পাঁচটা ঘন্টাও ঘুমাতে পারি নাই, একটা বেলাও ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারি নাই। কারণ হচ্ছে ওই যে আমরা পড়ে আসছি ছোটবেলা থেকে, দেখে আসছি এবং বাস্তবতা, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। বিপ্লবের পরে প্রতি বিপ্লবের ঝুঁকি থাকে। তাই আমরা যে ফ্যাসিস্ট পৃথিবীর জঘন্যতম স্বৈরাচার ফিরাউন নমরুদকেও ছাড়িয়ে গেছে সেই ফ্যাসিস্ট হাসিনা, তাকে পরাজিত করলেও দেশের মধ্যে থাকা তার দোসরদেরকে ঠেকানোর জন্য অবিরত আমাদেরকে কাজ করতে হচ্ছে, সতর্ক থাকতে হচ্ছে। আজকে এই স্বৈরাচার গণহত্যাকারী আওয়ামী দুর্বৃত্তদের দ্বারা এই দেশের প্রতিটি মানুষ নির্যাতিত, নিষ্পেষিত ছিল। আজকে সেই আওয়ামী দখলদার ভারতীয় দাবেদারদেরকে আমরা হটিয়েছি, যারা মানুষকে জিম্মি করে এই দেশে একটা রাম রাজত্ব কায়েম করেছিল। কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরেই আরেকটি নব্য দখলদার তৈরি হচ্ছে, যারা পাড়া মহল্লায়, হাটে বাজারে, মাঠে ঘাটে, মার্কেটে, সমিতিতে, মন্ত্রণালয়ে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু করে দিয়েছে, দখলদারি শুরু করে দিয়েছে। কাজেই এই বিপ্লবকে যারা নস্যাৎ করতে নব্য দখলদারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, গুন্ডামি, মাস্তানি, চাঁদাবাজি দখলদারদেরকে দখলদারি করছে, আওয়ামী দখলদারদের মতো তাদেরকেও পরাজিত করতে হবে। আপনাদেরকে একটা বিষয় পরিষ্কার ধারণা থাকতে হবে, এইটা কোনো রাজনৈতিক দলের সরকার নয়। কাজেই কোনো রাজনৈতিক দলের নেতারা যদি খেয়াঘাট, টোল প্লাজা, হাট বাজার, স্কুল কমিটি, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য দখল করার জন্য যখন তার ভূমিকা অবতীর্ণ হয়, হাত পা ভেঙে পুলিশে দিতে হবে। এই সরকারে আমাদের যাওয়ার সুযোগ থাকলেও আমরা যাই নাই। এই সরকার আমাদের আন্দোলন সংগ্রামের ফসল। আমাদের ছোট ভাইয়েরা, আমরা যাদেরকে হাতে ধরে রাজনীতি শিখিয়েছি, আমরা তাদেরকে তরুণদের প্রতিনিধি হিসেবে পাঠিয়েছি। কোন রাজনৈতিক নেতৃবৃন্দকে আমরা এই সরকারে সমর্থন করি নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো তার কাজ করার জন্য একটা দক্ষ পেশাদার দেশপ্রেমিক সৎ টিমকে আমরা সমর্থন করেছি। কাজেই এই সরকারের ভালো মন্দ মানে আপনার আমার ভালো মন্দ। আমাদের ছাত্র জনতার কোন রাজনৈতিক দল না, রাজনৈতিক দল নিজের ধান্দার জন্য অমুক জায়গায় লোক বসানো, অমুক জায়গায় ঠিকাদারি নিয়োগ, অমুক জায়গায় ট্রাক টার্মিনাল, বাস টার্মিনাল নিয়োগ, এতদিন মধ্যে খাইছে, এখন আমরা খাইতে হবে, এই সমস্ত ধান্দাবাজির মধ্যে ঢুকে যাচ্ছে। কাজে ছাত্র জনতার রক্ত এবং প্রাণের বিনিময়ে যেই সরকার এসেছে, সেই সরকারকে দিয়ে রাষ্ট্র মেরামত করা, জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সেই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। অবশ্যই বাংলাদেশের গত পাঁচ দশকের রাজনৈতিক সরকার রাজনৈতিক সুবিধার জন্য অনেককে পদে দিয়েছে, অনেককে পদ থেকে সরিয়েছে, অনেককে বঞ্চিত করেছে। আমরা বলেছি এখনকার বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, ছাত্র জনতার বাংলাদেশ। যেই বাংলাদেশে কোন নাগরিক অধিকার বঞ্চিত থাকবে না, কোন নাগরিক মর্যাদাহীন থাকবে না, কোন নাগরিক তার অধিকার আদায়ে রাজপথে আন্দোলন করতে হবে না। ইতি ইতিমধ্যেই সরকারি বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, আমি মনে করি দেশকে দুর্নীতি মুক্ত করার জন্য, সুশাসন নিশ্চিত করার জন্য তাদের বেতন বাড়ানো দরকার। বাজার এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, দশ পনেরো হাজার টাকা, বিশ বিশ হাজার টাকার বেতনে মানুষের জীবন চলে না। কাজেই আমি আমাদের লাইনের আমাদের সর্বজন শ্রদ্ধেয় বিশ্বনেতা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ তার টিমকে বলবো, আগে সরকার চালানোর জন্য সরকারি প্রতিষ্ঠানগুলো ঠিক করা লাগবে।
সরকারি প্রতিষ্ঠানে থাকা অসৎ দুর্নীতিবাজ দখলদারদেরকে হটিয়ে সৎ সাহসী দেশপ্রেমিকদেরকে দায়িত্ব দিতে হবে। যাদের মনে দুঃখ কষ্ট ক্ষোভ বঞ্চনা রয়েছে, দীর্ঘদিন কাজ করেও চাকরি স্থায়ী হয় নাই, মূল্যায়ন পায় নাই, তাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে, তাদেরকে তাদেরকে মূল্যায়ন করতে হবে। এরাই সরকারের হেল্পিং হ্যান্ড হবে, এরাই সরকারের রক্ষা কবচ হবে, এরাই সরকারের ভ্যানগার্ড হবে। আমরা ছাত্র জনতা তাদেরকে সহযোগিতা করে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাব। সরকার রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক স্থিতিশীলতা, প্রশাসনিক স্থিতিশীলতার জন্য কাজ করছে। নতুন একটা সরকার এগুলো বুঝে ওঠার জন্য ভাই সাহেব বোনেরা কিছুদিন তাদেরকে সময় দিতে হবে। এখন দেখেন, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন অন্তত চল্লিশ পঞ্চাশটা সংগঠন রাজপথে আন্দোলন করছে। দীর্ঘদিনের আন্দোলনে এই ফ্যাসিস্ট স্বৈরাচার ইন্টারনেট বন্ধ করেছে, জনগণের উপরে গুলি চালিয়ে গণহত্যা চালিয়ে একটা অস্বাভাবিক অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করেছিল। এখন আমাদের ফরেন রেমিটেন্স সংকট, অর্থনীতি সংকট, দেশের মধ্যে আওয়ামী দুর্বৃত্তরা রাজনৈতিক অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। পনেরোই অগস্টকে ঘিরে সক্রিয় হওয়ার চেষ্টা করেছে, আবার সক্রিয় হওয়ার চেষ্টা করছে, কারণ তাদের কাছে পয়সা আছে, অনেক পয়সা তারা বানিয়েছে দুর্নীতি লুটপাট করে। কাজেই আপনার আশেপাশে থাকা এই ফ্যাসিস্টের সহযোগী দুর্বৃত্তদেরকে প্রশাসনের হাতে তুলে দিন। দেশকে স্থিতিশীল করার জন্য সকল রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, নাগরিক সংগঠন ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আপনারা জানেন দু হাজার আঠারো সালে এই কোটা সংস্কার আন্দোলন শুরু করতে গিয়ে হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন, জেল জুলুম সহ্য করেছিলাম। সেই আন্দোলনে আহ্বায়ক ছিলেন আমাদের এই যে ছাত্রনেতা হাসান আল মামুন। আমাদের সেই আন্দোলন সফল হওয়ার পরে আমরা কিন্তু কোটা সংস্কার থেকে এই যে রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যে বৈষম্য, রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যে অনিয়ম দুর্নীতি এবং একটা জন আকাঙ্ক্ষার রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য আমরা দু হাজার একুশ সালে গণ অধিকার পরিষদ নামক রাজনৈতিক দলের ঘোষণা করেছি।